আজ শুক্রবার সকাল 10টা নাগাদ উত্তর কলকাতার বিবেকানন্দ রোডে বিবেকানন্দের বাড়ির সামনে থেকে তার প্রতিকৃতেতে মাল্যদান করে যাত্রা শুরু করলেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায় এছাড়া উপস্থিত ছিলেন চুড়াপড়া মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ বিজেপির কাউন্সিলর ও কোর্মীরা বিবেকানন্দ রোড থেকে বিধানসভায় হয়ে নমিনেশন জমা দেবেন আজ তিনি লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির কার্ড

যেরকম একটা সারা পাচ্ছি সমস্ত বাংলার মানুষের কাছে বুঝতে পারছি যে গ্যারান্টি দিচ্ছে তার প্রতি মানুষের আস্থা আছে আঠারো দিনের লোকসভা নির্বাচন এই নির্বাচন শুধু পাঁচ বছরের জন্য নয় মানে আগামী আমরা এক প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে এক হাজার বছরে আমাদের কোন দিকে আমাদের ভারত যাবে তার নির্দেশ এবং নির্দেশিকা সেইগুলো তৈরি হবে। এর জন্য ইম্পর্টেন্ট খুব প্রয়োজন আর বিশেষ করে বাংলার যেটা আপনি একটু আগে বললেন যে জঙ্গলরা সেটাকে অবশ্যই আমাদের মুক্ত করতে হবে এবং আমি নিশ্চিত যে এখানে যে বিয়াল্লিশটা যে আমাদের আসন সংখ্যা আছে তার মধ্যে আমরা

আরও শক্তিমান করার জন্য যেভাবে উনি চেষ্টা চালাচ্ছেন এখানে আপনারা সবাই জানেন যে উনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে একটা একটা আনলে নারীদের উত্তোলনের জন্য থাকে থ্রি পার্সেন্ট রিজার্ভেশন পার্লামেন্ট এবং আমাদের বিধানসভায় সব দিকে নারীদের

তাপস রায়ের আজকের ভারতবর্ষে যদি সমস্ত দিক দেখা যায় ভাবা যায় মানুষের কথা ভাবা যায় দেশের কথা ভাবা যায় এটা দেশের নির্বাচন এটা জাতির নির্বাচন দেশের নির্বাচন ভারতবর্ষের পার্লামেন্টের নির্বাচন সুতরাং সেই নিরিখে সেই প্রেক্ষিতে আমার এই নির্বাচন এবং একটা অসততার বিরুদ্ধে দল এবং অসৎ প্রার্থীর বিরুদ্ধে আমার লড়াই মানুষের কাছে আমার আবেদন যে দুষ্টের দমন হোক শিষ্টের পালন হোক এইটা ভেবে যেন মানুষ সমর্থন করে যাকেই করবে মানুষ যেন ভোট দিতে বেরো ভোট দেন সপরিবারে এটা মোদিজিরও আবেদন আমার প্রার্থনা যে আপনারা গণতান্ত্রিক বন্দোবস্ত ব্যবস্থার কথা আমরা সকলে বলি কিন্তু ভোট আমার অধিকার ভোট আমার মর্যাদা ভোটটা দিতেই হবে সপরিবারে দিতে হবে এবং প্রতিবেশী আত্মীয় স্বজনদের নিয়ে বলতে হবে দুষ্টের দমন এবং শিষ্টের পালন করার জন্য ভোট বন্দ্যোপাধ্যায়ের কোথায় বলছেন খেলা হবে ওরা তো খেলা হবে খেলা হবে যেদিন মানুষ খেলতে নামবে এবার তো মানুষ খেলবে মানুষের খেলা হবে এখন গণদেবতা মানুষ জনতা জনার্জন তাদের থেকে বেশি শক্তিশালী তো পৃথিবীতে কেউ প্রমাণিত হয়নি না হিটলার না মুসলিনী না স্পেনের রাজা না অন্য কেউ এ তো কিছু না তুচ্ছাতি তুচ্ছ তো প্যারাজাইট পলিটিশিয়ান তার সম্বন্ধে আর আমার কিছু বলতেও ইচ্ছা করেনি পরাশ্রয়ী গুলমূলতা উদ্ভিদ আর এ Jangan nambol ni sih semua.